চুড়ি মালা কানের নখপালিশ, আসুন ভাবিরা আসুন। চুড়ি মালা কানের নখপালিশ, আসুন ভাবিরা আসুন। রেটের মাল নিয়ে চলে এসছি আপনাদের গ্রামে, আসুন ভাবিরা আসুন। কি গো ভাই, এই সাত সকালে ছাগল নিয়ে কোথায় চললা?
ছাগলটার আধার লিঙ্ক করাতে যাচ্ছি বাপ।
কি ছাগলের আধার লিঙ্ক?
হ্যাঁ রে, শুনিসনি? চারিদিকে শুধু মাইকিং করি সব কিছুর সাথে আধার লিঙ্ক করতে বলছে। তা আমি ভাবলাম ছাগলটা কেন বাদ যায়, ওটারও লিঙ্ক করিলে আসি। না হইলে আবার যদি প্রোডাকশনটা বন্ধ করে দেয় তখন আবার আমাকে ফেরে পড়তে হবে। এ চ চ,
হ্যাঁ, ইয়া কি যুগ এলো রে।
আরে চ চ, ওরকম করে না, দেরি হয়ে গেল।
এদিকে এসো না, সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, যাই যাই।
মোটা চুড়ি এনেছ?
হ্যাঁ হ্যাঁ, সরু মোটা পাতলা সব চুরি পাবা।
পরিয়ে দাও।
হাত তো না, পুরো মাখন।
রকি, রকি, এই লে তোর বার্থডে গিফট।
নতুন ফোন, ইয়ে!
এবার ভালো করে পড়াশোনা কর।
ছেলেটার হাতে একটার পর একটা ফোন ধরে দিলে পড়াশোনা হয়? তোমরাই তো ওর মাথাটা খাচ্ছ।
উফ, এই বুড়ির আবার বকবকানি শুরু হলো। সরো।
ফোন না দিলে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবে কি করি মা? এখনকার দিনে গাড়ি বাড়ি মোবাইল না থাকলে স্ট্যাটাস মেনটেন করা যায় না, বুঝলা?
ও আবার বুঝবে ট্যাটাস মেনটেন। এদের পাল্লায় পড়ে আমার আবার পাল্লা যেতে দেরি হয়ে গেল।
ওই ট্যাটাস কোনদিন ফ্যাটাস হয়ে যাবে সেই দিন বুঝবা।
আহ,
হ্যাঁ যাই।
প্রিয় সোনা, রিচার্জ ফুরিয়ে গেছে, তাই তোমাকে চিঠিটা পাঠালাম। আজ রাতে তোমার ভাই থাকবে না, আজ আমি শুধু তোমার। আর হ্যাঁ, এক বছরের জিও প্ল্যানটা মারতে ভুলো না যেন।
মা আমি আসছি।
হ্যাঁ সাবধানে যাস।
ঠিক আছে।
রাত দিন সে জি কুজি কোথায় যাস রে, তোর কি এত ক্লাস থাকে?
সব কৈফত কি তোমাকে দিব নাকি? যত সব।
বৌমা ময়নাকে একটু সামলি রেখো, ওর আব্বা আমার ভালো ঠিকছে না কিন্তু।
আপনার এইসব বিষয়ে নাক গলানোর দরকার নাই, যত সব।
ভালোর কাল নাই দেখছি, পাখি যখন ফুরুত করে উড়ে যাবে তখনও বুঝবা।
পুরুষ শাসিত সমাজে ছত্তিশগড়ের প্রথম মহিলা ট্রাক ড্রাইভার কাজল রাতারাতি এক শহর থেকে অন্য শহরে মাল নিয়ে যাচ্ছে। আরে বাহ, দেখো রুকসানা, দেখেছ আমাদের দেশের মেয়েরা আজ কত এগিয়ে আছে।
হ্যাঁ,
এই খবরটা কালই স্কুলে বলছিলেন স্যার, শুনে খুব গর্ব হলো আমার।
কই গো ভাবি, কি করছো?
আই.
হ্যাঁ? আয় আয়, এই তো মশলা বাটছি।
এখনকার যুগে শিল নোড়াতে কেউ বাটনা বাটি নাকি? ভাইকে বলি একটা মিক্সি কিনে নাও।
লোকে দেখলেই বা বলবে কি।
শিলে বাটা মশলা স্বাদই আলাদা রে বেটি, দেখিস একবার। আর হ্যাঁ, কে কি বললো তাতে আমরা কান দিইনি রে।
কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে তো চলতে হবে।
যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা ভালো, কিন্তু তাল মিলাতে যাই পা ফসকি পড়ে গেল সে আবার আরেক বিপদ।
আয় আয় বস।
হ্যাঁ হ্যাঁ,
চল রে।
ভাবির বাটনা বাটাই দেখি।
দেখ।
তোমার আখির পানে চেয়ে দেখি আমি স্বর্গ মর্ত পাতাল, প্রেম সাগরে ডুব দিয়ে আজ হয়েছি আমি মাতাল। প্রিয়তমা গো আমার।
শোনা, ছাড়ো না, কি করছো কি? লোকে দেখি ফেললে খারাপ হবে তো।
আর কতদিন একা থাকবো বলো তো জান, তোমাকে ছাড়া রাতে ঘুম আসে না আমার।
তোর আধার লিঙ্ক করে দিলাম, ভবিষ্যতে আর কোনো অসুবিধা হবে না। এরপর 3 মাস পর পর বাচ্চা দিবি। হ্যাঁ?
আর মাত্র কটা দিনেরই অপেক্ষা, তারপর তো আমি সারা জীবনের জন্য তোমার হয়ে যাব।
ইয়ে,
বুড়ো ভাম কোথাকার, তোর 100 বিঘা জমির মালিক হওয়ার জন্য তোর সঙ্গে বিয়ে করতে রাজি। খুব সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ, এগুলো সব আমাদের।
উটা শের ফুলের মেয়ে না, তিন ছেলের বাপের সঙ্গে কি করছে? কি যুগ এলো রে, এখনকার ছেলে পিলি লোকজন কাউকে মানছে না। দেখিছ, শের ফুলকে তো খবরটা দিতে হয়েছে। এই চো চো চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চো চো, তাড়াতাড়ি। চুপ কর, ব্যাপার নেই, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি
এই ভেটুল, তোর আব্বা তুই এত এত টাকা পয়সা, তবুও তোকে একটা স্মার্ট ওয়াচ কিনে দেয়নি? ছি, আমি হলে ওরকম কম দামি পুরাতন ঘড়ি পড়ি স্কুলে আসতাম না।
তোর এই স্মার্ট ওয়াচের চেয়েও আমার এই সস্তা ঘড়ির অনেক দাম বেশি।
এ বলে কি রে?
সবাই বই বার করো। কি ব্যাপার রকি, বই আনোনি?
শুধু শুধু বইলে এসে কি করবো?
ময়না, তোমার হাতে ওটা কি? দেখি দেখি।
কিছু না স্যার।
তুমি ক্লাসে ফোন নিয়ে এসেছো, তোমার সাহস তো কম না।
আমার ফোন আছে তাই নিয়ে এসেছি, তাতে আপনার ব্যাপার কি?
ময়না,
আপনি আমাকে মারলেন?
আপনার সাহস তো কম না, আপনি আমার বান্ধবীর গায়ে হাত দেন।
বেশ করেছি, দরকার পড়লে আবার মারবো, মেরে শির দ্বারা সোজা করে দেবো একদম। বেয়াদব ছেলে মেয়ে সব। এর আগের দিন কারক সম্পর্কে বুঝিয়েছি, কারোর কি কোনো সমস্যা আছে?
আমার মেয়ের গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিয়েছে?
কি বলছেন এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। সরি বলুন।
চাচি, ময়না অন্যায় করেছে আর তুমি স্যারকে সরি বলতে বলছো?
চুপ কর তুই, বলেন সরি।
সরি।
ভবিষ্যতে যেন এরকম ভুল না হয়, কথাটা মনে রাখবেন।
বুঝলি শেরফুল, কালকে আমি ভেটুলের মুখে যা শুনলাম, তোর বউ মোটেও কাজটা ঠিক করেনি রে।
এই যুগের হাওয়াটাই খুব খারাপ রে। যুগের মতো মা বাপ ছেলে মেয়েকে মানুষ করতে হচ্ছে, কি করব বল?
মানুষ করতে গিয়ে আবার ও অমানুষ করে ফেলো না, তাহলে আবার আরেক মুশকিল।
তা ঠিক বলেছিস।
যুগের হাওয়া খারাপের সাথে ছেলে মেয়েদেরকে মানুষ করার তো কোনো সম্পর্ক নাই। বাপ মা পরিবারের শিক্ষা যেমন হবে, ছেলে মেয়েও তো তেমন তৈরি হবে। আর তুই যদি তোর ছেলে মেয়েকে লাগাম না দিস, তাহলে তো পরের গাদায় গিয়ে আবার টানবেই।
চলো, এখনো ফোন সুইচ অফ।
আর একবার ট্রাই কর, সানিয়া ভাবে হয়তো রান্না করতে ব্যস্ত আছে।
রকি, রকি, তোর ওই সানিয়া ভাবি আজ ভোরবেলায় ফুরুত হয়ে গেছে রে, ওই ঈশান মনোহরের সাথে। এই মাত্র শুনিয়ে আসলাম।
কি সানিয়া এত বড় ধোকা দিল আমাকে?
একটা ফুলের হাজারটা মালি থাকলে তো ওই হবে। তোকে সেই তক্ষুনি মানা করেছিলাম যে ভাবিদের চক্করে পড়িসনি, তুই তো আমার কথা শুনলি নি।
চলো, 50,000 টাকা লি আমাকে টুপি পরে দিয়ে চলে গেল রে।
যুগের আবহাওয়াটাই তো ওই রকম রে।
কোথায় গেলি রে ময়না?
ফিরে আয় রে মা।
আমার ময়নাকে পেয়েছিস? কই আমার ময়না? কই কই?
না চাচি, গোটা খুঁজেছি, কোথাও পাইনি।
আয় আয় গো ময়না রে,
মারে তুই কোথায় গেলি রে?
পুলিশে খুঁজছে চাচা, চিন্তা করেন না।
আজ 4-4 দিন হয়ে গেল, মেয়েটার কোনো খোঁজ নাই। পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি?
তাই তো, 4 দিন থেকে বাড়িতে নাই। নামুন, আসুন।
মা, আব্বু, মা, আব্বু, আব্বু।
ময়না,
শেরফুল, নাকে তেল দিয়ে পুলিশ ঘুমাচ্ছে না রে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস তোরা।
মানে?
হ্যাঁ, উনি ঠিকই বলেছে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে অল্প বয়সী ছেলে মেয়েদেরকে মোবাইল ফোন কিনে দেওয়া, ছেলে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে তার খবর না রাখা, এমনকি ছেলে মেয়েদের অসম্মানজনক আচরণকে সাপোর্ট করে আপনারা ওদেরকে অমানুষ তৈরি করছেন।
আপনি একদম ঠিক কথা বলেছেন।
হ্যাঁ, আজকে এই মাস্টারমশাই না থাকলে আপনার মেয়েকে তো ওর বুড়ো প্রেমিক এতক্ষণে পাচার করে দিত।
না!
বাবা মা হলো আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষক। সময় থাকতে ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিন, না হলে নিজেদেরকে পস্তাতে হবে।
আপনি ঠিকই বলেছেন।
মাস্টার মশাই, আমাকে ক্ষমা করে দিন। আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আমরা আপনাকে সহ অন্যান্য গুরুজনদেরকে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দিন স্যার।
আমাদের ক্ষমা করে দেন স্যার, ক্ষমা করে দেন।
স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার।
আরে থাক থাক, নিজেদের ভুলটা তোরা বুঝতে পেরেছিস, এটাই তো সব থেকে বড় পাওয়া রে আমার।
চলো এবার আমরা সবাই একসঙ্গে শপথ করি, যুগের হাওয়া যতই খারাপ হোক না কেন
আমরা নিজেরাই নিজেদের ঠিক রাখবো।